আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, মৃত্যুশয্যায় শুয়েছিলেন বিশ্ববিজয়ী মহাবীর ধনাঢ্য এক শাসক। তিনি পৃথিবীর বিভিন্ন দেশ জয় করে ফেলার পরও আজ তিনি অসহায়, নিঃস্ব, নিঃসঙ্গ, ক্লান্ত। কারণ মৃত্যু যে তার খুব সন্নিকটে। তিনি মৃত্যুকালে ওনার সেনাপতিদেরকে ডেকে বললেন, আমার মৃত্যুর পর তোমরা আমার তিনটে ইচ্ছে পূরণ করবে। আমার প্রথম ইচ্ছে, আমার কফিন যেন শুধু আমার চিকিৎসকরা বহন করে, কারণ মানুষ যেন বুঝতে পারে চিকিৎসকরা কোনো কিছুই করতে পারে না, তারা মৃত্যুনামক অসুখের চিকিৎসা করতে পারে না, সেখান থেকে তারা আর কাউকে ফিরিয়েও আনতে পারে না। মৃত্যু এমন এক জিনিস যা সবার জন্য অবধারিত। মানুষের জীবন মৃত্যু একমাত্র আল্লাহ তাআলার হাতে। এবং তিনি বললেন, আমার দ্বিতীয় ইচ্ছে হলো, আমার কফিন যে পথ দিয়ে যাবে সে পথে তোমরা আমার অর্জিত সোনা রূপা ছড়িয়ে ছিটিয়ে রাখবে, কারণ যেন দুনিয়াবাসী জানতে পারে আমি যা কিছু অর্জন করেছি তা আমার কোনো কাজে আসবে না এবং আমার সঙ্গেও যাবে না। এত কিছু জমানোর পরও আমি শূন্য হাতে চলে যাচ্ছি এই পৃথিবী থেকে। তারপর আমার তৃতীয় ইচ্ছে হলো, কফিনে যখন আমাকে রাখা হবে তখন আমার দুই হাত যেন কফিনের বাহিরে ঝুলে থাকে, সবাই দেখে যেন শিক্ষা লাভ করতে পারে আমি এত ক্ষমতাবান হওয়া সত্ত্বেও জন্মের মতোই মৃত্যুতে মানুষ কিছুই সঙ্গে নিতে পারে না। প্রিয় বন্ধুগণ, আজকের সমাজে আমরা প্রতিনিয়ত ব্যস্ত সম্পদ অর্জনে, খ্যাতি প্রতিপত্তির পিছনে, অথচ সময় ফুরিয়ে গেলে কোনো কিছুই থাকবে না। প্রিয় বন্ধুগণ, আমরা এই ধনাঢ্য শাসকের শেষ কথাগুলির মাধ্যমে কি শিক্ষা লাভ করতে পারি কিংবা আমাদেরকে কি বা বার্তা দেই? হ্যাঁ, আমাদেরকে এটাই শেখায় যে এই দুনিয়া ক্ষণস্থায়ী, জীবন ক্ষণস্থায়ী, আর ক্ষমতা খুবই সীমিত। আর দুনিয়াবি অর্জন, ক্ষমতা, খ্যাতি, সম্পদ সবকিছুই অস্থায়ী। তাই জীবন হক বিনয়ের সাথে সত্যের পথে, ধন, সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তি সবকিছু এখানেই রয়ে যাবে, পৃথিবীতেই রয়ে যাবে। মৃত্যুর সময় আমরা খালি হাতে চলে যেতে হবে। তাই আমাদের উচিত সৎকর্মে জীবন বিনিয়োগ করে যাওয়া, কারণ মৃত্যুই একমাত্র আমাদের জীবনের শেষ পরিণতি, তা থেকে আমরা কেউই রেহাই পাব না।
তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই তার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তা থেকে পৃথিবীর কেউই রেহাই পাব না। ধনী থেকে গরিব, ছোট থেকে বড়, কেউই রেহাই পাব না। এই মৃত্যু একদিন আমাদেরকে পাকড়াও করবেই। তাছাড়া দুনিয়ার এই ধন সম্পদ এগুলো কোনো কিছুই না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, স্পষ্ট বলেছেন যে ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলি পার্থিব জীবনের অলঙ্কার, শোভা। স্থায়ী হয় শুধুমাত্র নেকামল, সৎ কাজ। আর এগুলির মাধ্যমে আল্লাহ তাআলা উত্তম পুরস্কার দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল, যে তোমরা দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তোমাদেরকে দেখলে মনে হয় তোমরা পথিক কিংবা মুসাফির। প্রিয় বন্ধুগণ, মুদ্রা কথা হলো, আসুন আমরা এই ক্ষণস্থায়ী জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করি। মৃত্যুর আগে আমাদের নিজেদেরকে এমনভাবে প্রস্তুত করি যেন আল্লাহ তাআলার কাছে গিয়ে আমরা আর অনুতপ্ত না হতে হয়। মৃত্যু আমাদের একদিন আসবেই, তখন কেউ আমাদের সঙ্গী হবে না, না সম্পদ, না ক্ষমতা। তাই আমাদের উচিত জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে প্রস্তুত করা। আমরা আমাদের জীবনটাকে এমনভাবে গড়ি যেন মৃত্যুর পর আমরা সফলতার হাসি হাসতে পারি। খালি হাতে আসা এই দুনিয়া থেকে যেন পরিপূর্ণ ঈমান ও সৎকর্ম নিয়ে বিদায় নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত ছোট্ট কথাগুলির মধ্যে আমল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।